কি চান সবাই আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দিক? তাহলে কথাগুলো শুনুন বন্ধু। সর্বপ্রথম নিজেকে স্মার্ট করে তোলার চেষ্টা করুন, নিজেকে স্ট্রং রাখতে হবে। যত বেশি শক্তিশালী হবেন তত বেশি সবার থেকে প্রশংসা আদায় করতে পারবেন। মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, সমস্যা থাকবে, আবার তার মধ্যেও আনন্দ থাকবে। আপনার পার্সোনাল লাইফের দুঃখ কষ্টের কথা কেউ শুনবে না ভাই। মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ুন। যে মানুষটা বিপদে আছে তাকে উদ্ধার করার চেষ্টা করুন। যে মানুষটা সমস্যায় পড়েছে ছুটে যান তার কাছে, সমস্যার সমাধানের চেষ্টা করুন। মানুষের বিপদে উপকার করুন, তবেই তো লোকে প্রশংসা করবে। আপনার ব্যক্তিগত জীবনের দুঃখ কষ্টের কথা কেউ শুনবে না। আপনি অপরের জন্য কতটুকুন কি করতে পেরেছেন এটাই লোকে দেখবে। হ্যাঁ ভাই, জীবনে সফল হয়ে দেখান, ভালো কিছু অ্যাচিভ করুন, দেখবেন সবাই আপনার প্রশংসা করছে। হ্যাঁ, সে হতে পারে আপনার শত্রু, হতে পারে আপনি হয়তো তাকে পার্সোনালি পছন্দ করেন না, হতে পারে সে হয়তো আপনার সমালোচক, হয়তো আপনার নিন্দুক, আপনাকে সহ্যই করতে পারে না। তবুও যদি সেই মানুষটা বিপদে পড়ে, ছুটে যান তার কাছে, তাকে বিপদ থেকে উদ্ধার করুন। কেউ সাহায্যের জন্য যদি আপনার কাছে আসে, তাকে কখনো না করবেন না, তাকে কখনো ফিরিয়ে দেবেন না। আপনার সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করুন, কাউকে শূন্য হাতে ফেরাবেন না, তবেই তো মানুষের ভালোবাসা পাবেন। যে মানুষটা অসহায়, যে মানুষটা গরিব, যে মানুষটার প্রয়োজন, তার জন্য কিছু করুন ভাই। বেশি দূরে নয়, কাছাকাছি কোনো রেল স্টেশনে যান, বাস স্ট্যান্ডে যান, তবেই দেখতে পাবেন কত মানুষ ভিক্ষে করে খাচ্ছে, কার হাত নেই, কার পা। মানুষ বড় বিচিত্র জীব। আপনি যাকে বেশি ভালোবাসবেন সেই আপনাকে সব থেকে বেশি ঘৃণা করবে। আপনি যাকে বেশি পছন্দ করবেন সেই আপনাকে সব থেকে বেশি অপছন্দ করবে। আপনি যাকে বেশি গুরুত্ব দেবেন সেই আপনাকে সব থেকে বেশি ইগনোর করতে শুরু করবে। আপনি যাকে ভাবছেন ওই মানুষটা ছাড়া আমি থাকতে পারবো না, ওই মানুষটা ছাড়া আমি বাঁচতে পারবো না, ওই মানুষটা ছাড়া আমি এক পা হাঁটতে পারবো না, এতটা ভরসা করছেন যাকে, সেই একটা সময় দেখবেন আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। আপনি অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে যাকে এতটা কাছে টেনে নিয়েছেন, সেই দেখবেন একটা সময় আপনাকে সব থেকে সব থেকে দূরে সরিয়ে দেবে। এটাই হচ্ছে মানুষের আসল রূপ। সে আপনি মানুন বা নাই মানুন, বাস্তব এটাই। আপনি যখন নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে বেশি গুরুত্ব দিতে যাবেন, দেখবেন সে আপনাকে না সব থেকে বেশি গুরুত্বহীন করে তুলেছে। আপনি ভালো কিছু কাজ করতে যাচ্ছেন তো দেখবেন পেছনে কত লোক আপনার সমালোচনা করছে, এটা স্বাভাবিক। এবার আপনি যদি এইসব কথায় মন খারাপ করেন, আপনি যদি ওদের বেশি পাত্তা দিতে যান, ওদের বেশি গুরুত্ব দিতে যান, সমালোচক নিন্দুক এদের যদি বেশি গুরুত্ব দিতে যান, একটা সময় দেখবেন আপনি আর কাজ করতে পারছেন না, আপনার মনটাই ভেঙে গেছে। কারণ আসলে আপনি অপরের কথা বেশি শোনেন, আপনার মন যেটা চাইছে আপনি।